ভারত, যাকে সবাই ঐতিহ্য আর সংস্কৃতির দেশ বলে জানে, কিন্তু এর বাস্তব চিত্র একদমই আলাদা। রাত নামলেই দেশের বড় বড় শহরগুলোতে শুরু হয় নানা খারাপ কাজ। রাস্তার গলি থেকে শুরু করে অন্ধকার জায়গাগুলোতে মাদক সেবন আর অবৈধ কাজ যেন সাধারণ বিষয়। দিনের বেলায় দেখা মেলে আরেক রকম চিত্র। রাস্তাঘাট, রেল লাইনের ধারে, এমনকি খোলা মাঠেও মানুষজন মলত্যাগ করে। বড় শহরেও পয় নিষ্কাশনের ভালো ব্যবস্থা নেই, আর গ্রামগুলোতে এই সমস্যাটা আরও প্রকট। বস্তি এলাকাগুলোতে অবস্থা আরও খারাপ। সেখানে এক রুমে গাদাগাদি করে কয়েকজন মানুষ থাকে। স্বাস্থ্যবিধি, পানির অভাব আর ময়লার স্তূপ এই এলাকাগুলোকে আরও বসবাসের অযোগ্য করে তুলেছে। ভারতের রাস্তা, মাঠ আর শহরের পাশে ছড়িয়ে থাকা আবর্জনার স্তূপ, নোংরা পানির জমা আর বস্তির ভিড় যেন দেশটির আসল চিত্র। আজকের ভিডিওতে আমরা এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারত অনেক সংস্কৃতিতে পরিপূর্ণ একটি দেশ হলেও দূষণের দিক থেকে এটি অনেকটাই এগিয়ে। দেশটি খুব জনবহুল। WHO এর তথ্য অনুযায়ী ভারত ও বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দূষিত দেশগুলোর মধ্যে একটি। বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় ভারতের কয়েকটি শহর যেমন নয়াদিল্লি, কলকাতা এবং মুম্বাই অন্তর্ভুক্ত। ভারতের গঙ্গা ও যমুনা নদীও বিশ্বের অন্যতম দূষিত নদী। ভারতের দুইশো পঞ্চাশ মিলিয়ন পরিবারের মধ্যে মাত্র ছয় শতাংশ মানুষ নিজস্ব টয়লেট ব্যবহার করে। ছয়শো মিলিয়ন মানুষের টয়লেট সুবিধা নেই। তারা নদী নালা এবং ঝোপঝাড়ে মলত্যাগ করে। সেই জায়গাগুলোতেই গোসল, কাপড় ধোয়া এবং থালা বাসন ধোয়া হয়। কিছু পাবলিক টয়লেট থাকলেও প্রতিটি টয়লেটের ব্যবহার দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। তবুও স্যানিটেশনের অবস্থার খুবই খারাপ হওয়ার কারণে নানা রোগ ব্যাধি দেখা দেয়, যেমন Nipah virus, dengue, hepatitis, malaria, diarrhoea এবং টাইফয়েডের মতো রোগে প্রতি বছর হাজার হাজার মানুষ ভারতে মারা যায়।